আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা থাম্বনেলটা দেখেছেন তারা অতি আগ্রহের সাথে ভিডিওটা ক্লিক করেছেন, সেটা আমি অলরেডি বুঝে গিয়েছি। এক ক্লিকে 1000 gmail create করবেন, এটা আহামরি কিছু না, একদম সিম্পল, ঠিক আছে। তো প্রথমে আপনি বেছে নেবেন, নেওয়ার পরে খুব সুন্দর করে বা আপনি যে কোনো একটা ব্রাউজার নিতে পারেন, কোনো সমস্যা নেই। gmail জেনারেটর যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা এক এক সময় এক এক জায়গায় থাকতে পারে, উপরে নিচে কোনো বিষয় না, ঠিক আছে। এই যে gmail জেনারেটর, এখানে একটা ক্লিক করে দেবেন, বাস শেষ। খুবই সিম্পল বিষয়। এই যে আমাদের যে ইন্টারফেসটাতে চলে এসেছে, এই ইন্টারফেসটাতে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন জেনারেটর অ্যাট the Gmail ভিতর যে লেখাটা আছে, অ্যাট the dot এর আগে আপনার নাম, সংখ্যা যে কোনো কিছু দিবেন, অর্থাৎ আপনি যে ক্যাটাগরিতে জিমেলটা করতে যাচ্ছেন, ঠিক আছে, সেই জিমেলটা এখানে বা সেই নামটা দিবেন। আমি আবিদ দিয়া আপনার উল্টা বিলে আসি, 4 5 6 7 8 এরকম একটা মানে একটা সংখ্যা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে জেনারেটরটা দেখতে পাচ্ছেন, এই জেনারেটর একটা ক্লিক করে দিলাম। এক ক্লিকে 256টা অলরেডি দিয়ে দিয়েছে, 256টা অলরেডি। এখন আবার বলতে পারেন যে ভাই বললেন এক ক্লিকে 1000, আপনি এখানে এটা কপি করে আপনি নিয়ে নেন, এটা কপি করে আপনি নিয়ে নেন। তারপর হচ্ছে এখানে আপনি আবার সংখ্যা বসিয়ে দেন, আমি অন্য একটা সংখ্যা বসিয়ে দিচ্ছি, এই যে এই সংখ্যা দিলাম। এখানে আবার দেখছেন 1024টা অলরেডি দিয়ে দিয়েছে এক ক্লিকই তো, ঠিক আছে। এই জিমেলগুলো আপনি চাইলেই সব জায়গায় ব্যবহার করতে পারবেন না ভাই, এটা একটা ফেক, ঠিক। এরকম ভিডিওতে কখনো প্রতারিত হবেন না, এইসব একদম ফেক। এবং রিয়েল gmail কিভাবে করে unlimited without phone number verification ছাড়া আমার ভিডিও দেওয়া আছে ডিসক্রিপশনে, আমি এই ভিডিওতে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। এবং এই মেথড অনুযায়ী বা এই সিস্টেম অনুযায়ী আপনারা খুলতে পারবেন না। আজকে এখন যেটা দেখছেন এগুলো হচ্ছে ফেক, দয়া করে এরকমের ভিডিও দেখে প্রতারিত হবেন না, দরকার নেই এরকম ভিডিও দেখার। আমি আন্তরিকভাবে দুঃখিত আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।